হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আমি বেডশিটটা চেঞ্জ করব, তো ওই ওই জন্যে মানে বালিশগুলো যেগুলো আছে বিছানায়, আমার এই টেডি বিয়ারটা আছে, সব আমি নিচে নামিয়ে নিচ্ছি। আর বৃষ্টি ওয়েদার আছে, তাও আমি চাদরটা চেঞ্জ করছি, কারণ চাদরটা একটু ময়লা হয়েছে। আগের দিনকে দেখলে মা এসেছিলো, তো মা এই খাটে বসে দাঁত মাজতে মাজতে, তো ওই জন্যে মানে নোংরাটার পড়েছে আর কি, যে তামাক দিয়ে মাজে আমার মা, তামাক ব্যবহার করে, তো সেই তামাকটা পড়েছে, ওই জন্য আমি মানে চেঞ্জ করছি বেডশিটটা। না চেঞ্জ করলে তো হবে না, নোংরার মধ্যে তো শুতে পারবো না, চেঞ্জ করছি। কিন্তু এখন কাচা যাবে না, তো দেখতেই পাচ্ছ জানলা থেকে বৃষ্টিটা পড়ছে, দেখাই যাচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। জামা কাপড় তো কিছু কাচা যাবে না, আর এদিকে নোংরার মধ্যেও মানে শুতে বসতে পারবো না, তো ওই জন্য আমি এটা তুলে গুছিয়ে রেখে দেবো, যখন রোদ আসবে সেই দিন কাচবো। কারণ এখন তো বৃষ্টি ওয়েদার আছে, আজকের কাচা যাবে না, আর কবে রোদ আসবে জানি না, দু একদিন তো বৃষ্টি হবেই এরকম, যেমন নিউজ চ্যানেলে বলছে বারবার দেখাচ্ছে ঝড় বৃষ্টি। তো ওই জন্য জামা কাপড় কিছুই কাচা ধোয়া করছি না এখন দুদিন, তো সব গুছিয়ে রাখা আছে, যখন রোদ আসবে তখন সব কাচবো। আর এদিকে বেডশিট যে চেঞ্জ করছি, বালিশের কভার সবই রেখে দেবো, এখন কিছু কাচবো না। তো যাই হোক, এখন বিছানাটা মানে গুছিয়ে গেছি নি। আর আজকে জানো তো আমি অফিস যাইনি, আমার হাজব্যান্ড একা গেছে, হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো আমি যাব কি করে, ভিজে যাব। তো হাজব্যান্ড গেছে, রেনকোট পরে গেছে, উনি হচ্ছে রেনকোট ব্যবহার করে, আমি তো আর রেনকোটটা পরতে পারবো না, তো সেই জন্য আমি বাড়িতে আছি। তো দেখো এদিকে জানলাটা খুলে রেখেছিলাম, কিন্তু এদিকে বৃষ্টির ঝাপটা আসছে বলে জানলাটা আবার বন্ধ করতে হলো। বিছানা গোছানো হয়ে গেছে, তারপর চলে আসলাম কিচেনে। আর এখন আমি রান্না করব। তো বাজার থেকে দেখো কি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ আর হচ্ছে ভোলা মাছ, এইগুলো কিন্তু বাজার থেকেই কেটে আনা হয়েছে, ঠিক আছে। বাড়িতে তো মাছ কাটি না জানোই, তো বাজার থেকে সব মাছ কেটে নিয়ে আসা হয়েছে। আমি শুধু ধুয়ে রেডি করব যে রান্না করব কোনটা আর কোনটা রাখবো। তো এদিকে দেখো চিংড়ি মাছটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো, আজকের ভোলা মাছটা করবো, ভোলা ভোলা মাছের ঝাল করব, আর চিংড়ি মাছটা রেখে দিলাম ফ্রিজে। মাছ আমি কাটতে পারি না তা ঠিক না, কাটতে পারি, কিন্তু বাড়িতে আমি কাটি না মাছ, আমার বর কেটেই আনে, কারণ কাটতে গেলে খুব একটা ভালো লাগে না, আর মানে অনেকটা সময় লাগে কাটতে, তো মানে ভালো লাগে না আর কি কাটতে। তো সেই জন্য বর বাজার থেকে মাছ সব মানে যখন যেই মাছই আনুক না কেন, ছোটো মাছ চাই বড় মাছ, সব মাছই মানে কেটে নিয়ে আসে, ঠিক আছে। তো চিংড়ি মাছ দেখলে তো ছোটো মাছ মানে আনলে আনতে পারতো যে ঘরে আমি কাটবো, তা না, সব মানে বাজার থেকেই কেটে নিয়ে আসে। আর এদিকে দেখো পুরো সবজির ট্রে ধরে আমি বাইরে বার করলাম, কেন বলো তো, আমি না সবজিগুলো ধুয়ে সবসময় আমি ধুয়ে গুছিয়ে রাখি, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো আগের দিনকে বাজার করে, তো সমস্ত সবজি মানে উনি অনেক সময় নিয়ে আসার পরে অনেক সময় মানে রেখে দিতে চায়, গোছাতে চায়, কিন্তু অতটা পারে না, তো তাই করে না। কিন্তু এদিকে দেখো সবজিগুলো সব ট্রের মধ্যে ঢেলে রেখে দিয়েছে। তো আমি এইভাবে তো রাখবো না ফ্রিজে, তো সেই জন্য আমি আবার এখন তো রান্না করব, তাই আমি সবজিগুলো সব বার করে নিলাম। নিয়ে এদিকে দেখো সব ধুলাম, ধুয়ে আর সব দেখো গুছিয়ে রেখেছি। প্রথমে এই যে যে গামলাটা আছে না, এটা একটু ফুটো ফুটো আছে, এর মধ্যে চাউমিন বানাই। আর যখন সবজি কাটি, মানে সবজিগুলো ধুই আমি বাজার থেকে আনা যে সবজি, তো এর মধ্যে রাখি, জলটা ঝরে যায়, হালকা একটু শুকিয়ে যায়, তারপর আমি সবজিগুলো গুছিয়ে রাখি। তো এদিকে দেখো সব সবজি ধুয়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম। বাজার থেকে আনা সবজি প্রচণ্ড নোংরা, খুবই নোংরা ছিল, তো আমি সব ধুয়ে জল ঝরিয়ে তারপরে আমি মানে গুছিয়ে রাখলাম। আর আগের দিনকে মানে হাজব্যান্ড সব নিয়ে রেখে দিয়েছিলো, আমি আর কিছু বললাম না যে থাক, আমি আমার টাইম মতো ঠিক আবার গুছিয়ে নেবো। তো ওই জন্য দেখো সব কি সুন্দর করে মানে ধুয়ে পুরো ক্লিন করে একদম রেখে দিয়েছি। আর এই কুমড়োটা এটা বাইরে রেখেছি, এটা কিন্তু আমি ধোবো না, এটা ধোবো মানে কেমন বলো তো, ওই পিছন সাইডটা যে একটু নোংরা থাকে না, একটু ধুয়ে একটু জানলার কাছে রোদে দিয়ে তারপরে আমি গুছিয়ে রাখবো। আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আমার রুমে বসে আছি। রান্না করার পরে সাথে সাথে তো খাই না, কারণ হাজব্যান্ড আসবে তারপরে আমি খাই। তো ওই জন্য রান্না হয়ে গেছে, মানে গ্যাস ট্যাস মুছে সব মানে ক্লিন করে একদম রেখে দিয়েছি গুছিয়ে। এখন রুমে চলে আসলাম, কিছুক্ষণ বসবো বা শোবো। তারপর যখন হাজব্যান্ড আসবে, আসার পরে ওনার স্নান করা হয়ে গেলে তারপর সবাই একসাথে খাবো। আর চলো কি কি রান্না করেছি সেটাও একবার দেখিয়ে দেবো। যখন আমি কিচেনে যাব তখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি রান্না হলো। দেখলেই তো কি মাছ যাই হোক করেছি আমি, তো গিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে কি রান্না করলাম। চলো। এদিকে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ডাল করেছি। আমার ছেলে হচ্ছে ভোলা মাছ খায় না জানো তো, তো ওই জন্য ওর ডাল করলাম ওর জন্যে। আর ভেন্ডি আলু ভাজা করেছি, ডালের সাথে খাবে। আর এদিকে দেখো দু পিস বেগুন ছিল, তো আমি দু পিস হয়েছে ওটা, তো ওটা ভেজে নিয়েছি আমার জন্যে। আর ভোলা মাছ দু পিস ভাজা রেখেছি, যদি কেউ খায় খাবে। আর করলা আলু সিদ্ধ করেছি। আর এদিকে দেখো আমের চাটনি। আর এটা হচ্ছে ওই যে বলেছিলাম না যে ঝাল করবো মাছের, ভোলা মাছের, তো সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝাল করেছি। আর এদিকে দেখো ভাত, ভাত তো থাকবেই, নইলে দুপুরে খাবো কি। তো ভাতের সাথে এই তরকারিগুলো হলো। আজকেকার মেনু এতটুকুনি হলো। আর আমার ছেলে কোনো নোনা মাছই খায় না, তো ভোলা মাছ খাবে না বলে ওর জন্য ভেন্ডি ভাজা আর ডাল করেছিলাম। আর এখন জানো তো সন্ধ্যের টাইমটা, তো আমার বর যখন বাড়িতে ফিরলো, ও ইয়ে নিয়ে এসেছিলো, ওই চিকেন নিয়ে এসেছিলো পকোড়ার জন্যে।
হুঁ করছে।
তো এখন কফি বানাচ্ছি। আর এদিকে দেখো পকোড়া কিছু বানিয়ে রেখেছি। আর এদিকে দেখো অল্প একটু মাংস আছে, এটা বললো অল্প রেখে দাও, মাংস কষা আর রুটি হবে রাতে। আর এখন সন্ধ্যের টাইম বলে পকোড়া পকোড়া আর কফি খাওয়া হচ্ছে। বৃষ্টির দিনে তো বাইরে মানে বাইরে বেরোতে পারছি না, তো সেই জন্য বাড়িতে আছি।
ওই হাতা দিয়ে ঢাল।
তো ওই চিকেন পকোড়া আর কফি এটাই আমরা এখন এনজয় করছি। আর কিছুটা একটু মাংস রেখে দিলাম যে ওটা রাতে একটু বানাবো, কষা কষা মতো করব, রুটি দিয়ে হয়ে যাবে আমাদের। আর অল্পই তো রাখলাম দেখলে, রাতে মানে রাতটুকুর জন্যই শুধু আমাদের হয়ে যাবে। তো যাই হোক এখন কফি খাচ্ছি।
কফি ঠান্ডা হলে ভালো লাগে না আবার।
ওটা কোল্ড কফি বলে।
Cold coffee
আর সেই সোহম।
এক্ষুন দিয়ে গেলে এক্ষুন ঠান্ডা হয়ে গেল। কফি খাওয়া হয়ে গেছে, আর তারপরে চলে আসলাম রাতে রান্না করতে। এদিকে দেখো কয়েক পিস আলু জাস্ট, মানে রাতটুকুর জন্যে। তো এই চিকেন কষা করছি আর রুটি করবো এখন। এই বর্ষার দিনে চিকেন কষা আর রুটি। আর বন্ধুরা ভিডিওটা এখন এখানেই এন্ড করব, আবার অন্য কোনো ব্লগে অন্য দিন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সবাইকে tata and good night.
Yeah.